আমি বাইক নিয়ে যাচ্ছি, রাস্তার ধারে হাত পেতে দাঁড়িয়ে আছি, হয়তো আমার কাছে হেলমেট আছে, বুট পরে আছি, কিন্তু কিছু মানে কোনো কারণবশত হ্যাঁ ফাইন দিতে হবে আমাকে।
হুম
হয়তো আমার কাগজ বা ইন্স্যুরেন্স ফেল থাকতে পারে, আমার গ্রাম অঞ্চলের লোক।
হুম।
এই যে বাইপাসটা দুর্গাপুর রোডে উঠবো, 12 নম্বর রোড ধরবো, 12 নম্বর রোডে একদম আমাদের চৌমাথায় থাকে, রতনপুর চৌমাথায় থাকে।
হ্যাঁ, পুলিশ দাঁড়িয়ে থাকবে। হুম। হ্যাঁ।
আমি সিঙ্গুর টপকে হরিপালের দিকে যাব, হ্যাঁ আমাদের ওই ভোলার কাছে থাকে।
হুম হুম।
কাজ তো থাকে, আমরা খেটে খাওয়া মানুষ, কোনো কাজে যেতেই পারি।
হ্যাঁ হ্যাঁ। মানে সেটা ট্রাফিক পুলিশ, সিভিক ভলেন্টিয়ার সবাই?
সিভিক ভলেন্টিয়ার মাস্ট.
আচ্ছা।
আগে যে গাড়ি নিয়ে বাইক নিয়ে যাচ্ছে, সিভিক ভলেন্টিয়ার অফিসাররা ভেতরে থাকে, অফিসাররা ভিতরে থাকে।
ও আচ্ছা।
হ্যাঁ, সিভিক ভলেন্টিয়ার আগে হাত বাড়াবে, একদম গাড়ি স্টার্ট, আমি ড্রাইভার, আমি বন্ধ করার আগে গাড়ির চাবিটা খুলে নিয়ে নেবে এরকম করে,
হ্যাঁ, এত জোর সিভিক ভলেন্টিয়ারদের।
একদম বিশাল জোর। এখন আমাদের সিঙ্গুর থানার এক একটা সিভিক ভলেন্টিয়ার হচ্ছে আমাদের মাননীয় থানার
ওর পেছনে তো লোক আছে।
হুম
বড়বাবু থেকেও বড়, সিঙ্গুর থানার বড়বাবু থেকেও বড়। কিছু কিছু সিভিক ভলেন্টিয়ার আছে, সবাই নয়,
হুম
সবাই নয়।
হুম
কিন্তু এই যে আমাকে লক্ষ্মী ভাণ্ডারটা আমার স্ত্রীকে দিচ্ছে, এই যে বাইক নিয়ে যাচ্ছি, হ্যাঁ আমাকে 500 টাকা ফাইন করে দিল, তাহলে আখিরে লাভটা কার হলো?
হুম হুম
আমার স্ত্রীকে 500 টাকা দিল,
জানেন কি জানুয়ারি
হুম
আমি তো আমার কর্মক্ষেত্রে যাচ্ছি, আমি বউ বাচ্চা পালন করবার জন্যে, হ্যাঁ সেই 500 টাকাটা আমার থেকে রাস্তায় প্রশাসন নিয়ে নিল, তাহলে আমার
হুম হুম।
2000 করেছে, জানুয়ারি মাস থেকে পুলিশ আটকালি 2000 টাকা।
লাভটা কি হলো বলুন?
মানে লক্ষ্মীর ভান্ডার বাড়ছে, তার সাথে রাস্তায় টাকা চাওয়ার সংখ্যাও বেড়ে যাচ্ছে।
একদম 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 তাই।
এই জানুয়ারি মাস থেকে 2000 করেছে।
এই যে টোটো চালাচ্ছি, আজকে রেজিস্ট্রেশন করাতে বলছে, এর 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 কি সিস্টেম আছে আপনাকে বলতে পারেন?
হ্যাঁ।
আমাকে নাম্বার প্লেট দেবে নাকি এটা কি আরটিও থেকে হচ্ছে না কীভাবে হচ্ছে?
হুম। এটা তো পুলিশ বলছে যে রেজিস্ট্রেশন করাতে হবে, থানা থেকে বলছে।
থানা থেকে বলছে, রেজিস্ট্রেশন করান।
আচ্ছা।
আমি তো একটা টোটোওয়ালা, হ্যাঁ আমাকে বলছে টোটো, বলছে 1000 টাকা রেজিস্ট্রেশন করাতে লাগবে।
হ্যাঁ। হুম
আমি যখন রেজিস্ট্রেশন করতে যাচ্ছি তখন বলছে 1800 টাকা, 1900 টাকা নিচ্ছে। তাহলে এই যে 1800 টাকা, হ্যাঁ আমি গাড়ি চালিয়ে খাই, খেটে খাই, নিশ্চয়ই গাড়ি রাস্তায় চালাতে গেলে ট্যাক্স দিতে হবে, কিন্তু তার মধ্যে আমাকে কী দেবে, আমাকে কতখানি চলতে দেবে, আমি গাড়িটা নিয়ে কত দূর চলতে দেবে,
হুম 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 হুম। একটা তো নির্দিষ্ট এরিয়া আছে, আপনারা তার মধ্যেই চালাবেন।
তার এরিয়া আছে, তার মধ্যে রুট বেঁধে দিচ্ছে। কিন্তু আমার বাড়ি সিংহের ভেড়ি, আমি সিঙ্গুর যাব, সিঙ্গুর থেকে আমার যদি শেওড়াফুলি ভাড়া আসে, হ্যাঁ শেওড়াফুলি ভাড়া আছে, তাহলে আমি তো আর দুটো থানা টপকে গেলুম,
হুম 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 হুম
যেতে পারবো কি? আমাকে রুট বেঁধে দিচ্ছে সিঙ্গুর এরিয়া, তাহলে এর মধ্যিখানে এখানে এমন কিছু প্যাসেঞ্জার নেই যে আমার পেটটা চলবে, এমন কিছু প্যাসেঞ্জার নেই যে আমার পেটটা চলবে।
হুম।
এই সিঙ্গুর, আমার সিংহের বেড়ি বাড়ি, সিঙ্গুর থানার মধ্যে চালিয়ে গাড়ি চালিয়ে আমার জীবিকা, আমার পেটটা, আমার সংসার চালাতে পারবো না আমি। কিন্তু আমি যদি একটু দূর দূরান্ত ভাড়া যেতে পারি, হ্যাঁ সেই ব্যবস্থাটা কি করছে কি? করছে কি? আমাকে আমি দেখেছি, যদিও আমি করিনি এখনও,
হুম
কিন্তু যারা করেছে আমার বন্ধুরা, তাদেরকে একটা ওই বিশ্ব বাংলার লোগো দিয়ে একটা পেপার দিচ্ছে,
হুম। আচ্ছা। হ্যাঁ।
তাতে নাম আছে, একটা নাম্বার আছে, এই সমস্ত কিছু আছে, কিন্তু এর ভ্যালুয়েশন কতখানি?
হুম
ধরুন আজকে আমি গাড়িটা বিক্রি করে দেবো, আমি এই গাড়িটা রেজিস্ট্রেশন করালাম, আজকে আমি এই গাড়িটা বিক্রি করে দেবো, কিন্তু যে কিনবে, হ্যাঁ, সে তো তার নামে করতে চাইবে, তাহলে সেই সব সিস্টেমগুলো কি দেয়া আছে?
হুম হুম।
দেয়া আছে কি নেই?
শুধু টাকার পরিমাণটা নিয়ে নিচ্ছে।
টাকার পরিমাণটা আছে, ঠিক আছে। এই গাড়িটা আমার ভালো না লাগতে পারে, আমি অন্য গাড়ি নেবো, নতুন নেবো, কিন্তু
আর এখানে একটা শিল্প হতো,
হুম।
যে কিনবে সে তো তার নামে করতে চাইবে।
শালাকে একটা 10-20 কাপ চায় বিক্রি করে আমি দিতে পারতো, এবার মাথা খারাপ হয়ে যাবে।
কিন্তু ধরুন আবার যেটা সিস্টেম বলছে, এক বছরের কাগজ, ঠিক আছে, এক বছর পরে এই যে আমার গাড়িটা, আমার কি গাড়িটাকে এক বছরের মধ্যে ক্ষত হয়ে যাবে?
40 বছর থেকে এখানে বেকার আছি।
হবে না তো?
না।
তাহলে আমি গাড়িটা আবার চালাবো তো।
হ্যাঁ,
সেরকম সিস্টেম কিছু দেখাচ্ছে অনলাইন না প্রশাসন বলছে?
না না, মোদির একটু বলবো যে এখানে 20 কাপ চায় বিক্রি করে থাকতে পারবো।
বলছে? বলেনি, বলেনি। আমি তো গাড়িটা এক বছর চালিয়ে ফেলে দেবো না, আমি তো চালাবো।
ঠিক কথা।
সেরকম সিস্টেম প্রশাসন পরিষ্কারভাবে কিছুই বলছে না। কিন্তু এইভাবে একটা এতদিনের প্রশাসন, হ্যাঁ, কিন্তু কিভাবে কি চালাচ্ছে, কিভাবে কি করছে, একদম মানে আমরা ডিস্টার্ব,
মানে শুধু সিস্টেম, মানে পুরো করাপ্টেড একটা সিস্টেম,
একদম পুরো করাপ্টেড সিস্টেম, পুরো করাপ্টেড সিস্টেম, মানে বুথ লেভেল থেকে আপার লেভেল পর্যন্ত পুরোটাই করাপ্টেড।
পুরোটাই করাপ্ট।
আপনি আমার গ্রামে যদি জিজ্ঞেস করেন, পুরোটাই করাপ্টেড।